সাবিলুনা সাবিলুনা, ইসকনের ঠিকানা, এই সন্ত্রাসীদের ঠিকানা, ইসকনের আস্তানা। এই আমার বোন দোষীতা কেন? প্রশাসন তুই জবাব দে, এই ইউনূস তুই জবাব দে।
শেখ হাসিনার সময় যে রকম ভাবে আমরা পাঁচ আগস্ট সংগঠিত করেছি, প্রয়োজনে আমাদের রক্ত এবং জীবনের বিনিময়ে আমরা আর একটা পাঁচ আগস্ট সংগঠিত করব। শেখ হাসিনা পালাবার পথ পেয়েছিল, কোন ইসকন পালাবার পথ খুঁজে পাবে না। হিন্দুদের সাথে আমাদের কোনো পীড়িত নাই। কোরআনে পাকে আল্লাহ বলেছেন, আমার শত্রু যারা, এই হিন্দুদের সাথে তোমরা কোনো বন্ধুত্ব করবে না। এই কটিয়াদীতে ইসকন সন্ত্রাসীদের সভাপতি হলো গুরুদেব, এর যত বয়কট। গুরুদেবের যত পণ্য আছে সমস্ত পণ্য বয়কট। হিন্দুদের যত দোকান আছে সমস্ত দোকান বয়কট। এদের সাথে আমাদের কোনো পীড়িত নাই। মহব্বত, ভালোবাসা, হুব্বু ফিল্লাহ, মুক্তু ফিল্লাহ, মহব্বত আল্লাহর জন্য, শত্রুতা আল্লাহর জন্য ইনশাআল্লাহ।
ফ্যাসিবাদের ঠিকানা, এই সন্ত্রাসীদের ঠিকানা, করতে হবে, করতে হবে। ইসকন নিষিদ্ধ, ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, ফ্যাসিবাদের সঙ্গী, ইসকন নিষিদ্ধ।
আমার মুসলিম মা বোনদেরকে প্রেমের ফাঁদে ফেলে চলে বলে কৌশলে কয়েকদিন আগে তিন দিন পর্যন্ত আবদ্ধ রেখে দলবদ্ধ ধর্ষণ করেছে ইসকন সদস্যরা। আমরা শাপলা চত্বর ভুলে যাই নাই, আমরা দু হাজার একুশের মোদি বিরোধী আন্দোলন ভুলে যাই নাই। এই ইসকন নামক জঙ্গি সংগঠন যেমনিভাবে পাকিস্তান, রাশিয়া, চীন সহ বিভিন্ন রাষ্ট্রতে ইসকন নামক জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, বাংলার মাটিতেও অনতিবিলম্বে ইসকনকে নিষিদ্ধ ঘোষিত করতে হবে।
শান্তিপূর্ণভাবে যাদের বসবাস করার কথা ছিল, যাদেরকে দেশে প্রজা হিসেবে থাকার কথা ছিল, এরা এখন রাজার আসনে বসে আমাদের দেশের মুসলমানদেরকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে, আমাদের দেশের মুসলিম বোনদেরকে তারা ধর্ষণ করতেছে এবং যারা ইসলামের পক্ষে কথা বলে এদেরকে তারা গুম করতেছে। আমরা বিভিন্ন মিডিয়াতে দেখলাম এদের যে সমস্ত জঙ্গি কার্যক্রম আমাদের দেশে পরিচালনা করছে সেটা আমাদের দেশের জন্য খুবই মঙ্গলজনক নয়।
আমরা একের পর এক ধৈর্য ধরেছি। এদিকে আলিফ হত্যা হয়েছে, এদিকে মানিকগঞ্জের মধুখালীতে দুইজন ভাইকে, মুসলমান ভাইকে পিটিয়ে হত্যা করা হয়েছে, ওদিকে আমার বোন মুসাম্মদ আশামণিকে তিন দিন পর্যন্ত তাকে আবদ্ধ রেখে দলবদ্ধ দর্শন করা হয়েছে।
এই সন্ত্রাসীদের ফাঁসি চাই। এ তুমিও জানো, আমিও জানি, এই ইসকন মানে হিন্দুস্তানি।
এই ইসকন মানে হিন্দুস্তানি, ইসকন মানে হিন্দুস্তানি, ইসকন নিষিদ্ধ।
তরঙ্গ দেখোস নাই, তোরা বাঘ দেখেছস বাঘের হুঙ্কার দেখোস নাই, তোরা মুসলমান দেখেছস মুসলমানের হুঙ্কার দেখোস নাই। আমরা ইনশাআল্লাহ আমাদের মা বোনদের ইজ্জত আমাদের নিকট এরকম আমাদের জান থেকেও বেশি, প্রয়োজনীয় লক্ষ কোটি মুসলমানের জান দিব, তারপরেও একজন মুসলমান নারীর ইজ্জত নষ্ট হতে দিব না ইনশাআল্লাহ। প্রশাসনকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, আপনাদের আপনাদেরকে যে ডক্টর ইউনূস বেতন দেয়, ইউনূসের বাবার টাকা না, আমাদের ট্যাক্সের পয়সা দিয়া আপনাদেরকে বেতন দেওয়া হইতেছে। আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন না। যদি ভূমি নিরপেক্ষ ভূমিকা পালন করেন, তৌহিদি জনতা আর তৌহিদি জনতার হাতে আইন উঠিয়ে নিবে, একটা ইসকনকেও ছাড়বে না ইনশাআল্লাহ।
কটিয়াদি তৌহিদি জনতার পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, ও বাংলাদেশের নাগরিকত্ব যারা গ্রহণ করেছ, তোমরা শুনে রেখো, আজকে হিন্দুত্ববাদী সংগঠন দায়িত্ব নিয়েছে আমাদের প্রত্যেকটা মুসলিমকে ধর্ষণ করার জন্য, মুসলিম বোনদের ইজ্জত নেওয়ার জন্য। আমি বলতে চাই, কে কে দায়িত্ব গ্রহণ করতে পারো, বাংলার জমিনে ইসকনদের ঠাঁই আমরা হতে দিব না। কথা বলেন ঠিক আছে?
সম্মানিত খতিবকে নির্মমভাবে রাস্তায় বেঁধে রাখা হয়েছে। আগামী দিন এটা আপনাদের খেয়াল রাখতে হবে, না হয় সারা বাংলাদেশের তৌহিদি জনতাকে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
হ্যাঁ, কটিয়াদির এক যুবকেরা, হিন্দুবাদী উগ্র সংগঠন যারা পরিচালনা করছে, গুরুদেব গুরুদেবের দূষররা, তাদেরকে কটিয়াদিদের থেকে উৎখাত করতে হবে ইনশাল্লাহ। এবং বাংলাদেশের ষোলো কোটি এবং মুসলমান যারা আছে বিশ কোটি মুসলমান, মুসলমানের সন্তানেরা আপনারা প্রস্তুতি নিতে হবে এবং স্বৈরাচারের বিরুদ্ধে আরেকটা জিহাদ ঘোষণা করতে হবে ইনশাল্লাহ।
আশা করি ইসকন এই সন্ত্রাসী গোষ্ঠীকে সেইভাবে একই কায়দায় বাংলাদেশ থেকে দিল্লি, বোম্বে তাদেরকে চিরতরে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ। যারা আমার মা বোনের ইজ্জত নিয়ে খেলা করেছে, আমাদের বোনদেরকে ধর্ষণ করেছে, আমাদের ইমামদেরকে গুম করেছে, হত্যা করেছে, একজন বোনকে হত্যা করে নাই, এদেশে সতেরো কোটি মানুষকে হত্যা করেছে।
গাজীপুর টঙ্গীর মতো একটা সুনামধন্য খতিবকে কিভাবে গুম করে হাতে শিকলবদ্ধ করে গাছের সঙ্গে বেঁধে রাখে, কিভাবে গণধর্ষণ করে, এই সংগঠন আর কিভাবে টিকে থাকে?
আল্লাহর দুশ্মন মূর্তি পূজারীরা আমার মুসলিম বোনকে দর্শন করবে তা আমরা কি সহ্য করতে পারি? জাহান্নামী ইসকনীরা আমার আইনজীবী ভাইকে খুললাম খোলা হত্যা করবে তা আমরা সহ্য করতে পারি না। আল্লাহর দুশ্মনেরা, মুহাম্মদুর রসুলের দুশ্মনেরা, মূর্তি পূজারীরা, তোদের বাংলার মাটিতে ঠাঁই নাই। এই হিন্দুরা, তোরা বাংলার মাটিতে থাকবে, মুসলমানের করুণায় থাকবে, মুসলমানের পা চুমু দিয়ে থাকবে, মুসলমানদেরকে নমস্কার দিয়ে থাকবে। নতুবা তোদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় উমরের সন্তানেদের জানা আছে, শাহলালদের সন্তানের জানা আছে, আতাহারির সন্তানদের জানা আছে। তাই আমি ভদ্র ভাষায় হিন্দু ভাইদের কাছে আবদার করতে চাই, তোরা তোদের সংগঠন জঙ্গি সন্ত্রাসী সংগঠন ইসকনকে থামা। আমি প্রশাসন ভাইদেরকে বলতে চাই, এ জাহান্নামী দলকে থামা, এ মূর্তি পূজারীদেরকে থামা।